এই যে এন্ট্রান্স, আমি খেলি নাই ক্যামেরার মধ্যে।
এই কলা গাছের লগে কি সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও। এগুলো
এই যে মানহার বার্থডের জন্য এগুলো সাজাইছে, দেখছেন কত সুন্দর করে।
আরো বেশি সুন্দর লাগে, মানে
কি মা ভালো লাগে জায়গা?
বড়টা আমাদের, বড়গুলা। এই হচ্ছে আমাদের বাসস্থান। ওটা টিরেক্স, আর এটা
হ্যালো, এটা হলো আমার মেয়ের বার্থডে প্লেস। এটা ইংল্যান্ডের মিল্টন কিনস বলে জায়গাটার নাম। Gulliver land, ডাইনোল্যান্ড দুটো একসাথেই, পাশে ডাইনোল্যান্ড। এই যে ডাইনোসর দেখতে পাচ্ছেন, এই যে ডাইনোসর। তো এইখানে আমরা ওর বার্থডে সেলিব্রেট করার জন্য আমরা রুম বুকিং দিয়েছি। আমি আপনাদের দেখাই, জায়গাটা অনেক সুন্দর এবং এরা অনেক এখানে লাইটিং এর ব্যবস্থা করেছে এবং ডেকোরেশন যেগুলো বলে আর কি, যত সুন্দর করার চেষ্টা করেছে। বাট আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং মান হাউস পছন্দ করছে। এখানে ছোটো ছোটো রুমগুলো দেখুন, এগুলোতে আপনি স্টে করতে পারবেন। এই যে সব ফ্যাসিলিটিস এগুলোর মধ্যে আছে, টয়লেট থেকে শুরু করে আপনার কিচেনের সামথিং ওগুলো আছে, সবই আছে। মোটামুটি একটা হোটেলের যে ফ্যাসিলিটিসগুলো থাকে এগুলোর মধ্যে মোটামুটি সবই আছে। হিটিং সিস্টেম, এখন যেহেতু উইন্টার সিজন চলে তো হিটিং সিস্টেমগুলো আছে। এই যে দেখুন, এটা এখানে বর্ডার আছে। এই যে দেখুন, এখন তো সন্ধ্যা হয়ে আসছে প্রায়, এখানে অনেক লাইটিং করবে। ওই যে দেখুন ভেতরে, আমি আপনাকে একটু ক্লোজ করি, এই যে দেখুন এখানে ওরা সাজিয়েছে এগুলো, আমরা দেখবো এগুলোতে।
এই যে অনেক সুন্দর করে সাজিয়েছে বিষয়গুলো। এই যে দেখুন, আমরা এগুলো তো পরে যাব, এখন আমি রুমের দিকে যাচ্ছি। এটার ভেতরেও অনেক সাজিয়েছে। এই যে দেখুন, এই যে এই যে এরা আমাদের welcome জানাচ্ছে এখানে। এই দেখুন দুপাশে, এই যে গেটের দুপাশে এখানে ছোট্ট একটা ব্যারিকেড দেওয়া আছে। আমরা এটা একটু সরাই ভিতরে ঢুকছি। টেন্ডিং ব্যবস্থা আছে, এই যে টেন্ট করে রাখছে ওরা। এই যে দেখুন, এইখানে মূলত আমাদের রুম, এগুলোকে বলে স্যালন রুম আর কি। এই যে দেখুন, আমাদের room number 4 and 5। This is the 4, 4 and 5। এখানে অলরেডি ওরা আছে ভেতরে। এই যে ওরা এখানে বার্থডে ব্যানার লাগিয়ে দিয়েছে। এটা
বাসা চলে আসছে মানহা, মানহার এই যে
এখানে ফ্লাওয়ার্স আছে। বার্থডে লেখা আছে।
Show your excitement, Manha, show your excitement.
wow, happy birthday. So Manha, happy birthday.
2 দিন থাকবো।
এটা হচ্ছে আমাদের এই যে 6 স্যালন।
সালুন। রিশান, এটা আমার জন্য এখানে 2 দিন থাকবো।
সো আমরা এই যে ঢুকবো।
না, আমার জন্য অলসো।
Wow, Manha.
Wow,
না, আমি
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, আসেন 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 আসেন।
Bravo.
Toilet.
Toilet পরে, আগে ভেতরে যাও।
সেম। না, আবার দুইটা বেড আছে। দুইটা বেড আবার কেন?
রান্নাঘর এগুলো সেট আপ এরকমই থাকে মানে। হ্যাঁ, এই যে
উপরে কে ঘুমাবে নালে?
এখানে আছে বাং বেড,
উপরে কে ঘুমাবে?
এটা হলো ডাবল বেড আর উপরে বাং বেড। আমরা ইচ্ছা করলে আমরা দুইটা রুম নিয়েছি, বাট আমাদের সেই হিসেবে আমরা মানুষ কম, আমরা 8 জন থাকতে পারবো আর কি দুইটা রুমে, আমরা 6 জন আছি।
ও, এখানে একটা লাম আছে। লাম খুলে
এই যে দেখুন, মোটামুটি সুন্দর করে রাখছে ওরা। হিটার আছে, এখানে মিরর, এখানে আপনার কাপড় চোপড় রাখার জন্য।
দুইটা বেড আছে।
এই যে
এই যে দেখো দেখো দেখো, এখানে তোমরা, because এখানে আমরা দুজন ফিট হইতে পারি। হ্যাঁ, এখানে
ওকে, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো।
এটা হচ্ছে তোমার বেড।
এইটা হচ্ছে মানহার জন্য ওরা সাজাইছে বার্থডে, আর এটা হচ্ছে একটা বেড।
নন্নরা কোথায় ঘুমাবে?
আর এই যে মানহা নিশানের না, আমরা ঘুমাবো
না, উপরে আমরা ঘুমাবো। উপরে আমরা ঘুমাবো। না, তারপর তুমি এখানে ঘুমাবা, বিছানায় দুইটা স্পেস আছে।
অনারিশানের। আর এটা এখানে সবকিছু দেওয়া, এই যে কেতলি, তারপরে চা খাওয়ার জন্য সবকিছু, ফ্রিজ আছে একটা ছোট।
চলো, বাই বাই। হ্যালো।
সো দেখা যাক ফ্রিজটা, এই যে ছোট একটা ফ্রিজ।
আমি খালি আমার মানে অনেক
2 দিনের আর কি চাও। একটা টিভি দিছে, এই যে টিভি,
এই ব্রাশ তো আনেন নাই।
এটা আমাদের বড় আর নাই।
এই যে টিভি,
আমি তো নাটক করছি।
টিভি। তারপর এখানে ওই যে একটা জানালা আছে, জানালা দিয়ে দেখে কি দেখা যায়
টিভি টিভি কই? আমার স্টিকার এখানে থাকবে।
বাইরে। আমরা রাতের দৃশ্যটা দেখবো এখন, হয়তো দিনের।
টিভি তো কই?
এই যে মানহা অলরেডি উঠে গেছে,
ওই টিভি ওখানে।
এই যে এটা দিয়ে উঠে উপরে। মা রিশান উঠো, দেখাও, উঠো।
মামা, তারপর গেস what? এখানে দুটো বেড ইন ওয়ান। রিশান ওইখানে, আমি এখানে।
হ্যাঁ
দেখছো? তারপর উঠেছে তোমার।
এটা দেখছো, ডিফারেন্ট ডিফারেন্ট থিং দেখছো।
আমারটা,
এখানে কাপড় টাপড় রাখার, জুতো টুতো রাখার।
আমারটা ওটা না।
আর এটা হচ্ছে টয়লেট।
ওই যে
এই যে এখানে সব টাওয়াল টাওয়াল সব আছে, টয়লেটের সব জিনিসপত্র। এই যে,
এইগুলা দুইটাই
আর এই যে এখানে বেসিন
because ওরা কিনছে, আমরা
আর শাওয়ার,
হ্যাঁ ওরকম যেরকম
কি
আর এই যে টয়লেট।
সকাল করে লাভ নাই।
উঠা তারপর আমি না, তারপর এটা আমরা খুলবো আমি।
এই হচ্ছে আমাদের একটা। সো সেকেন্ড আরেকটা আছে, কারণ আব্বু আম্মু আছে।
আসেন।
এটা আব্বু আম্মুদের জন্য
এটা আপনাদের রুম।
সেমই, সব সেমই, সব সেমই।
এবার তোমরা এখানে ঘুমাবা।
এটা তো বললাম আমরা 8 জন থাকতে পারতাম এখানে। তাহলে কি ছেড়ে দেবেন? যেহেতু 6 জন থাকা যাবে, 8 জন থাক।
মানা রিশান আজকে ননদের সাথে থাকো।
না না
হ্যাঁ, কেন?
এই যে খাট আছে,
হুম,
একই তো কথা, পাশাপাশি।
না, তুমি তো নাই। তাহলে তোমরা কোথায় ঘুমাবা? নন ওখানে, উপরে কে ঘুমাবে? নালে
এখানে আছে বাং বেড,
উপরে কে ঘুমাবে?
এটা হলো ডাবল বেড আর উপরে বাং বেড। আমরা ইচ্ছা করলে আমরা দুইটা রুম নিয়েছি, বাট আমাদের সেই হিসেবে আমরা মানুষ কম, আমরা 8 জন থাকতে পারবো আর কি দুইটা রুমে, আমরা 6 জন আছি।
ও, এখানে একটা লাম আছে। লাম খুলে মামা
এই যে দেখুন মোটামুটি সুন্দর করে রাখছে ওরা, হিটার আছে,
আর এটা পুরোটা মিললে একটা সেন্ট্রাল বারবার শপ। এটা একটা এই যে ব্ল্যাকস্মিথ,
এই যে ব্যাংকও আছে এখানে, স্টেবল, ব্ল্যাকস্মিথ।
আমরা আছি ব্যাংকে আছি আমরা।
আমাদের গুলা এই পাশে, আমাদের রুমটা এটা,
এটা হচ্ছে আমাদের বাথ হাউস, ওটা হচ্ছে আমাদের বাথ হাউস।
এই যে এটা হলো আমাদের বাসা।
বাথ হাউসে এই স্যালনের মধ্যে আমরা আছি।
এটা শেরিফ অফিস, মানে পুলিশের বড় অফিসার অফিস আর কি।
ও হ্যাঁ, এটা পুলিশের বড় অফিসারের মধ্যে আপনার ঘর রাখছে স্যালন।
আপনার জেলে রাখছে, যেটা হলো জেল। এটা হলো সেলুন, এটা একটা ভিআইপি আমরা আর কি। 1878 সালে তৈরি হয়েছে এটা সেলুন। এটা বাথ হাউস, এই যে
আমাদের এটা, আমরা গোসলখানায় আছি। আর গোসলখানায়
ডক্টরও আছে, এই যে দেখেন ডক্টর।
জেনারেল আউটফিটার্স আছে এখানে, জিম টিম করতে পারো। সো এইটা হলো আমাদের আবাসন এরিয়া, উপরে দেখালাম এগুলোর নাম।
আমাদের 2 দিনের।
এই যে দেখুন, এখানে টেন্টিং এর ব্যবস্থা আছে। এই যে এন্ট্রেন্স, আমাদের রুমের নামগুলো দেখে, আমাদের রুমের নামগুলো হলো, আমাদের দুইটা রুম এখানে আছে। এটা শেরিফ অফিস, এই যে পুলিশের বড় কর্মকর্তার অফিস। যাই হোক, ওর পাশে আমাদের আছে জেলে। এই যে মানা নানা নানিরা জেলে ছিল। এই যে রুমের নাম, 4 নম্বর রুম জেল এটা। আর আমরা ছিলাম, আমাদের বার্থডে গার্লের রুম কোনটা দেখি?
এই যে বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্ল
এই যে বার্থডে গার্লের রুম, বার্থডে গার্লের রুম হলো সেলুন।
সেলুন আছে।
এই যে এটা।
এই ছিল আমাদের 2 দিনের রিসোর্ট, যেটা আমরা নিয়েছিলাম মানহার বার্থডে সেলিব্রেট করার জন্য। তো কেমন লাগলো আপনাদের? আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কি করতে হবে? হ্যাঁ, সেই আগের মতনই আমার চ্যানেলটাকে subscribe করে দিতে হবে এবং আমার পেজটি, ফেসবুক পেজ যেটা Sam and Roshni, সেটাকে ফলো করে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে নতুন কোনো জায়গায়। আর ও হ্যাঁ, এই রিসোর্টটি আপনাদের কেমন লাগলো সো এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো thank you so much for watching my video and we stay with us. Thanks, bye bye.